Hi guys, good morning, welcome to my new blog. তো গাইস, আজকে আমি আমাদের সবজি বাড়িতে যাব। তো সবজি বাড়িতে আমি আজকে কিছু শাক তুলে নিয়ে আসবো, আজকে শাক রান্না হবে। তো চলো আমাদের সবজি বাড়িটা তোমাদেরকে দেখাই। এই পেঁচেতে ঘুরবো, এত বড় পেঁচেটা এক পেঁচে। বাবা গো, পড়ে গেছি। এগুলা হচ্ছে মূলোর শাক, আর এদিকে রয়েছে ফুনকা ইয়ে পালং শাক এগুলা। আর ফুনকা শাক তো এই বেরোইছে, এই ছোটো ছোটো এগুলা হচ্ছে পুনকা শাক, এই বেরোইছে। মানে তিনবার তিন চারবার ফেলা হয়েছে, তা এতদিনে আবার ফেলা হয়েছে, তারপর বেরোইছে। জানি না কি হয়েছিল, হচ্ছিল না গো। তো চলো শাক তুলে নি, পালং শাক। আমার এক পিচে শাক তোলা হয়ে গেল। এখানে আছে মূলোর শাক আর পালং শাক।